কৌশিকী অমাবস্যার প্রাককালে চতুর্দশী তিথিতে মহারাজ উপস্থিত ছিলেন তারাপীঠের মহাশ্মশান ভূমিতে। সেখানে আপনারা দেখেছেন তিনি মহাযজ্ঞের আয়োজন করেছেন এবং তার ভক্ত শিষ্যদের যে সমস্যার জায়গাগুলো সেগুলো যজ্ঞের মাধ্যমে সমাধান করেছেন এবং তারপরেই কিন্তু মহারাজ ছুটে এসেছেন মন্দিরে, কারণ এই মন্দিরে মায়ের নিত্য পুজো হয়ে থাকে এবং সেই কারণেই কৌশিকী অমাবস্যার মতো একটা গুরুত্বপূর্ণ দিনে মহারাজ অবশ্যই মাকে নিজের হাতে পুজো করবেন, এই মনোবাসনা তো মহারাজের রয়েছে, তাই ছুটে এসেছেন। একেবারে বলবো যে পরের দিনই আপনি এখানে চলে এসেছেন। তো আজকে মায়ের যে অন্নভোগ আমরা দেখি প্রতি অমাবস্যায় দেওয়া হয়, কিন্তু কৌশিকী অমাবস্যায় তার এক ব্যতিক্রম দেখছি, তো এটা কি কারণে?
তার কারণ হচ্ছে যে আমি তারাপীঠে গিয়ে একটা ভোগ দিই, তারপর তারাপীঠে গিয়ে হোম যজ্ঞ করি, করে রাত্রি দুটো বেজে গেছে, তিনটের সময় বাড়ি গেছি, তারপরে আমাকে এইখানে পুজো করতে হবে, যার জন্য আজকে দিনে চিড়ে মুরগির ভোগ দিই।
হুম হুম আচ্ছা।
চিড়ে মুরগি, এই দিনটা আমি থাকতাম না, আমার ওয়াইফ অসুস্থ হয়ে গেছিল যখন, তখন আমি চুয়াল্লিশ বছর বয়স, চুয়াল্লিশ বছর আমি তারাপীঠ যাই, ওই অমাবস্যাটা গ্যাপিং হয়,
ও আচ্ছা।
সেই অমাবস্যায় আমি আমার ওয়াইফকে বাঁচিয়ে নিলাম। কিন্তু মায়ের কি নীলা খেলা, আমি খুব তন্ত্র শিখেছি বলে নাকি মা আমাকে বল জানিয়ে দিল, ঠিক তার পনেরো দিন বাদে পূর্ণিমার দিনে আমার বিশ্বকর্মা পুজোর দিন সতেরো সতেরোই সেপ্টেম্বর আমার ওয়াইফ চলে, আমি এ লাইন থেকে বিদায় নিয়ে নিয়েছিলাম, এনারা কেউ ছাড়লো না।
হুম
যে অনেকে একই গুরুদেব বলল, এত প্যারালিসিস কেস, কত মায়ের মুখে তুমি হাসি ফোটালে, এমন একটা ছেলে যে ডাক্তার তাদের ফ্যামিলিকে দেখেছে যে মারা যাবে, সেই ধরনের কেস তুমি তুলেছ, কামাখ্যার অনেক পান্ডার মুখে তুমি হাসি ফোটালে, মা হতে পেরেছে। তা একজনের জন্য তুমি কি চাও সবাই ক্ষতিগ্রস্ত? এটা কিরকম বিচার? আমি কি তন্ত্রে তোমাকে শেখাবার সময় বলেছিলাম? আমি গুরু আজ্ঞা ফেলতে পারলাম না। আবার সেই গুরু এত জ্ঞান আমাকে দিয়েছেন, নিজে হাতে চিতা হোম শিখিয়েছেন, স্পিরিট পাওয়ার কাকে বলে শিখিয়েছেন। আজকে সতেরোই আগস্ট গুরুদেব চলে গেল, ডান হাতটা আবার কেটে গেল। তো তার আশীর্বাদ নিয়ে মাথায় রেখে গুরু যেভাবে কাজ করতো হয়তো পারবো না, ষোলো আনার জন্য এক পয়সা পারবো কিনা জানি না, চেষ্টা করব। গুরুর যেসব ভক্তরা আছে খুব না পেলে আমি আমার চেষ্টা করে যাব তাদের ঠিক করার বা ভালো করার। ভালো করার মালিক আমি নয়, কিন্তু উনি। আমি একজন, প্রথম থেকে বলি, আমি একজন ব্যারিস্টার, জজ হচ্ছে কলমটা ওনার হাতে, উনি দেবেন। এই যে ছেলেটাকে তুলছি, কতটা তুলতে পারবো এই কথা বলতে এখন সামান্য দেখালাম, এরপরে আমি হাঁটিয়ে যখন তুলবো, এর আগেও উনি দেখেছেন যে ছেলেকে কোলে করে নিয়ে এসছে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা পাশ করেছে, সারা পৃথিবী ডাক্তার দেখেছে, তাকে আমি, তুমিও দেখেছো, তাকে আমি হাঁটিয়েছি। এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা মায়ের কৃতিত্ব। হ্যাঁ, নামটা হয়েছে মহারাজের, এটাও কিন্তু তার সঙ্গে আমার গুরু বাবা জড়িত, গুরু বাবার সাজেশন দিতে এইভাবে কর। তা তিনি নেই, তেনার ফটোর কাছে বসে সেইগুলোকে সেট করা, গুরু বাবা এই কাজটা কর, তোমার আশীর্বাদ থাকা দরকার। যেমন মায়ের আশীর্বাদ তেমন গুরুর আশীর্বাদ, আর আমার জন্মধারী মায়ের আশীর্বাদ তো আছেই। সবার আশীর্বাদ নিয়ে আমি আরও এই ছিয়াত্তর বছর বয়সে আরও যেন মনে হচ্ছে স্পিরিট নিতে, যে না আমি করব, তবে এই বাজে কাজ করব না, কোনো ফালতু কাজ করবো না। একজন এই কাজগুলো করেছি, একজন বিয়ে থা করেছে, সেকেন্ড বিয়ে করেছে, থার্ড বিয়ে আমি করতে দিইনি, তার কাছে আমি খুব খারাপ হয়ে গেছি। আমি নোংরা কাজ আর করবো করি না, এই নোংরা কাজ করি না বলি তাদের মনে রাগ থাকে, অনেক কিছু বলে, নোংরা কোনো কাজ, কোনো আমার মা বোনেদের সংসার ভাঙবো না, যতটা ক্ষমতা আমার আছে আমি জুড়বো। এটাই হচ্ছে মা পাঠিয়েছে। মা আমাকে খারাপ কাজ করতে পাঠায়নি, মা আমাকে ভালো কাজ করতে পাঠিয়েছে। আজকে যদি তোমার খারাপ কাজ করি, কালকে আমার ছেলে যদি জলজান্ত দুর্ঘটনায় মারা যায়, খারাপ কাজ করলে তার একটা অ্যাকশন আছে, সেই রিয়াকশন হবেই। এই জন্যে বলি, তন্ত্র জগতের যারা আছেন তারা যেন কোনো নোংরা কাজ করবেন না, কারণ প্রাণ নষ্ট করার চেষ্টা করবেন না, করলে কিন্তু নিজের ঘরে সেই ধাক্কা খাবেন।